নদীতে ঢেউ, প্রচন্ড পরিমাণে ঢেউ, সব তলায় যাইতেছে। এই জায়গা থেকে হাফ কিলোমিটার দূরে নদী, নদীতে সব তলায় গেছে, মানুষের ঘের, মাছের ঘেরগুলো সব তলায় গেছে, সব মাছগুলো ঘের থেকে বের হয়ে যাচ্ছে। কৃষকের হাজার হাজার লাখ লাখ টাকা ক্ষতি হয়েছে। এমতো অবস্থায় আমরা খুব একটা ভয়ার্ত পরিবেশের মধ্যে আছি। সবার মনের মধ্যে ভয় বিরাজ করছে, নদীর ঢেউ, তুফান। এখন অবশ্য বৃষ্টিটা চলে গেছে। অনেক বৃষ্টি ছিল, অনেক বৃষ্টি বলতে বৃষ্টির ছিটে ফোটা ছিল, বৃষ্টি বৃষ্টি। তো যদি বৃষ্টির আকার বাড়তে থাকে তাহলে পানির পরিমাণ আরও বাড়তে থাকবে, সেক্ষেত্রে বন্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে 4 নম্বর বিপদ সংকেত দেখানো হয়েছে। আমরা আসছি এদিকে বন্যা দেখার জন্য, বন্যা পরিস্থিতি। এই যে মানুষের ঘের, যে যার মতো রক্ষা করার জন্য চেষ্টা করতেছে। অনেকে মাছ ধরতেছে, অনেকে ঘের নষ্ট।